আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনারা স্ন্যাপচ্যাটের মধ্যে একটি অ্যাকাউন্ট খুলবেন, স্ন্যাপচ্যাটের মধ্যে কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় সেটাই আমি আপনাদের দেখাবো। তার জন্য অবশ্যই আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। প্রথমে যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনাদের যে স্ন্যাপচ্যাটের অ্যাপটি রয়েছে ওটাকে আপনাদের ইনস্টল প্রথমেই করতে হবে। তখন আপনার স্ন্যাপচ্যাটটি ওপেন হবে, তারপর এখান থেকে দেখতে পারবেন এরকম কিন্তু দেখাবে। স্ন্যাপচ্যাটটি যখন আপনি ওপেন করছেন তারপরে এরকম দেখাবে। এবার বিষয় হচ্ছে এখান থেকে আপনার গুগলের মাধ্যমে এটা আপনারা খুলতে পারেন, আর না হলে পরে এখানে আপনারা সিং এখানে দেখবেন সিঙ্গাপের অপশন দেবে, এই অপশানে ক্লিক করবেন। যদি মোবাইল নাম্বার দিয়ে করতে চান এখানে অ্যালাউ চাইবে, এখানে অ্যালাউ করে দেবেন। এখানে আপনাদের ফার্স্ট নেম এটা দিতে বলবে, এখানে ফার্স্ট নেম আপনারা দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে সিম্পল ফার্স্ট নেমটা আমি দিয়ে দিচ্ছি, ফার্স্ট নেম এবং লাস্ট নেম। দেওয়ার পর এখানে আমি আপনাদের ফার্স্ট নেম যখনই দেবেন দেওয়ার পর কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনাদের বার্থডে এটা আপনাদের জিজ্ঞেস করছে যে আপনাদের ডেট অফ বার্থ এটা আপনাদের এখানে দিতে হবে, যেহেতু আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপর আমি আপনাদের এখানে দেখাচ্ছি ডেট অফ বার্থ এখানে আপনারা দিয়ে দেবেন, আপনার সঠিক একটি ডেট অফ বার্থ দেবেন, নাহলে পরে আপনাদের পরে সমস্যা হতে পারে। তারপর এখানে আপনার কন্টিনিউ অপশানে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের ইউজার নেম কিন্তু এরকমভাবে শো হচ্ছে। এবার বিষয় হচ্ছে আপনাদের ইউজার নেম পছন্দ না, যে আপনার এই ইউজার নেমটা আপনারা নিচ্ছেন এটা আপনাদের পছন্দ না, তাহলে এখানে চেঞ্জ my user name বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন এটি কিন্তু অ্যাভেলেবেল দেখাচ্ছে এবং নিচের দিকে দেখতে পারবেন সাজেস্ট করবে। এবার সাজেস্টের মধ্যে যেটা আপনারা সিলেক্ট করবেন সেটাও কিন্তু আপনাদের ইউজার নেম কিন্তু হবে সেট করা, এটা কিন্তু দেখাচ্ছে। এবার বিষয় হচ্ছে আপনারা নিজের পছন্দের মতন একটি ইউজার নেম তৈরি করবেন বা বানাবেন, তাহলে কিভাবে করবেন? তার জন্য আপনাদের এই ইউজার নেম অপশানে ক্লিক করার পর এখান থেকে ইউজার নেমটি কাটতে হবে। যেরকম আমি এখানে দেখাচ্ছি, আমি একটি নতুন একটি ইউজার নেম বানাবো। এখান থেকে দেখতে পারবেন ইউজার নেম আমি নিজের পছন্দ মতন কিন্তু বানাবো। এখান থেকে দেখতে পারবেন এখানে কিন্তু এটা নিচ্ছে না, এটা অলরেডি কিন্তু এটা আছে, এটাই জিজ্ঞেস করছে। এবার যেহেতু আমি এখানে কী করবো, একটি জিরো দিয়ে দিলাম। এবার এটা থাকলেও কিন্তু দেখাবে এবং এখান থেকে দেখতে পারবেন আমি এখানে একটি নাম্বার কিন্তু দিয়ে দিলাম, এটাও কিন্তু নেই, এটাও কিন্তু অলরেডি কেউ নিয়েছে। এবার যেহেতু আমি এখানে কী করবো দেখতে পারবেন আমি এখানে একটি নাম কিন্তু দিয়ে দিচ্ছি, দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন এবার কিন্তু ইউজার নেমটি হয়তো নিতে পারে, এটাও কিন্তু নিয়ে নিয়েছে। আবার এখানে আমি কী করবো সংখ্যা দিচ্ছি, আপনার পছন্দ মতন দেবেন। যখনই হয়ে যাবে তখন দেখবেন ইউজার নেম কিন্তু এখানে গ্রিন কালার টিক চিহ্ন দেখাবে যেটা অ্যাভেলেবেল আছে। এবার যেহেতু এটা অ্যাভেলেবেল রয়েছে তার জন্য আমি এখানে কী করবো, নিচের দিকে দেখবেন কন্টিনিউর অপশান, এই অপশানে ক্লিক করব। তারপর এখানে পাসওয়ার্ড সেট করতে বলবে, পাসওয়ার্ডটা অবশ্যই আপনাদের এখানে দিতে হবে, যে পাসওয়ার্ডটা আপনারা দিচ্ছেন আপনাদের স্ন্যাপচ্যাটের ওটা অবশ্যই আপনারা সেট করবেন। যেরকম আমি এখানে দেখাচ্ছি। এবার পাসওয়ার্ডটিকে যখনই আপনারা দেবেন, দেওয়ার পর এখানে আপনার কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, আটটি ক্যারেক্টারের পাসওয়ার্ড দিতে হবে, তখন আপনাদের এখানে দেবে। এখানে যেহেতু আমি এখানে দিয়ে দিচ্ছি পাসওয়ার্ড, যখন আপনাদের এটা ঠিক থাকবে তখন নিচের দিকে দেখবেন কন্টিনিউর অপশান, এই কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। এখানে পাঁচ নম্বর স্টেপের মধ্যে চলে আসবে এবং এখানে আপনাদের মোবাইল নাম্বার শো করবে, যে নাম্বারের মধ্যে আপনারা খুলছেন বা যে নাম্বারটা আপনারা দেবেন আপনাদের স্ন্যাপচ্যাটের মধ্যে সেই নাম্বারটি দিয়ে দেবেন। যদি আপনার অন্য কোনো নাম্বার দিতে চান সেই নাম্বারটি দিতে পারেন, বা এখানে আপনার ইমেল আইডিও ব্যবহার করতে পারেন। এই নিচের দিকে দেখবেন ইউজ ইমেল বলে দেওয়া থাকবে, এটা সিলেক্ট করলে পরে ইমেল আইডি দিয়েও কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। যেহেতু মোবাইল নাম্বার দিচ্ছি, দেওয়ার পর ফিনিশ অপশানে ক্লিক করে দেবো। এবার ফিনিশ অপশানে যখনই ক্লিক করবো অটোমেটিক এটা ভেরিফাই হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে দেখতে পারবেন এখানে আপনাদের এরকমভাবে ইন্টারফেস শো করবে। এখানে আপনাদের পাঁচজনকে কিন্তু এখান থেকে ফ্রেন্ড করতে হবে, অ্যাড ফ্রেন্ড কিন্তু করতে হবে। করার পর এখানে অ্যাড ফ্রেন্ডে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর কন্টিনিউ অপশান দেবে, এখানে কন্টিনিউ ক্লিক করতে পারেন বা উপরের দিকে স্কিপও করতে পারেন। যেহেতু আমি এখানে কন্টিনিউ ক্লিক করছি, ক্লিক করার পর নিজের একটি ফটো নিয়ে নেবেন, যেরকম আমি এখানে দেখাচ্ছি, এখান থেকে দেখতে পারবেন আমি এটা সিলেক্ট করলাম।
এখানে দেখতে পারবেন আপনাদের একটি অবতার কিন্তু তৈরি হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে দেখতে পারবেন এখানে ডন অপশন দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন এখান থেকে আপনারা যেরকমভাবে আপনার ভিডিও দেখেন আপনাদের স্পটলাইটে, ঠিক আপনার এরকমভাবে কিন্তু আপনারা এখান থেকে ভিডিও কিন্তু দেখতে পারবেন। এবং এখান থেকে আপনারা যদি ক্যামেরাও চালাতে চান এরকমভাবে কিন্তু আপনার ক্যামেরাও কিন্তু ব্যবহার করতে পারবেন আপনাদের স্ন্যাপচ্যাটের মধ্যে। আশা করছি বোঝাতে পারলাম যে কীভাবে আপনাদের snapchat একটি খুলতে হয় সেটাও দেখালাম, এবং স্ন্যাপচ্যাটের মধ্যে কীভাবে এখানে আপনারা এখানে ফটো তুলবেন সেটাও দেখাচ্ছে। এখানে দেখতে পারবেন snapchat এরকমভাবে ব্যবহার করতে পারবেন, যেরকম আমি আপনাদের এখানে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতে পারবেন এরকমভাবে কিন্তু দেখাচ্ছে। এখানে দেখতে পারবেন snapchat কিন্তু এরকমভাবে দেখাচ্ছে। এখানে আমি ফটো তুলেও দেখাচ্ছি। এখানে দেখতে পারবেন ঠিক আপনি এরকমভাবে ফটো তুলতে পারবেন, এটা অ্যালাউ করতে পারেন। এরকমভাবে কিন্তু আপনারা ফটো তুলতে পারবেন বা এরকমভাবে কিন্তু আপনারা অনেক ভিডিও তৈরি করতে পারবেন স্ন্যাপচ্যাটের মধ্যে। স্ন্যাপচ্যাটের অ্যাকাউন্ট কীভাবে বানাতে হয় সেটাই দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা এই ভিডিওটিকে একটি Like.